অসুস্থতা কি আসলেই নিয়ামত? অনেকেই হয়তো বলবেন যে হাদিসে আছে অসুস্থ হলে মানুষের গুনাহ মাফ হয় বা এই ফজিলত আছে, কিন্তু এর আগে আমার আর কিছু কথা আছে। ধরেন আমি বা কোনো একজন মানুষ আজীবন হচ্ছে যে সে সিগারেট খেতে থাকলো বা মদ খেতে থাকলো, মদ খেতে খেতে একসময় গিয়ে তার ফুসফুসটা নষ্ট হয়ে গেল বা তার ক্যান্সার ধরা পড়লো, যে কোনো কিছু বড় ধরনের একটা ক্ষতি হলো, বড় ধরনের একটা অসুখ হলো। এখন আপনি কি মনে করেন যে তার যে ক্যান্সার হলো, তার যে ফুসফুসটা নষ্ট হয়ে গেল, এর কারণে কি তার গুনাহ মাফ হচ্ছে? মানে এর কারণে কি সে আল্লাহর কাছে সওয়াব পাচ্ছে? যেটা হচ্ছে আমরা সাধারণত অসুস্থর ক্ষেত্রে আমরা যে হাদিসটা দেখাই যে বান্দা যখন অসুস্থ হয়ে পড়ে তখন হচ্ছে যে তার প্রতিটা মুহূর্তে সে সওয়াব পাইতে থাকে, তার গুনাহগুলো মাফ হইতে থাকে। এই ক্ষেত্রে কি এই লোকটা কি একই ফজিলত পাবে বলে আপনার মনে হয়? আচ্ছা, আর একটা কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বলেছিলেন যে তোমরা নিজেদের উপর নিজেরা জুলুম করিও না। এখানে জুলুম বলতে যে নিজেদের উপর নিজের ক্ষতি নিজে করিও না বা আত্মহত্যা করিও না, অনেকে এটা বলে। এখন আত্মহত্যাটা ধরেন আমি ওয়ান টাইম করে ফেললাম, আমি যে যখন লং প্রসেসে আমি ধীরে ধীরে তিলে তিলে নিজেকে মারতেছি, ধরেন আমি সিগারেট খাচ্ছি, আমি মদ খাচ্ছি, এটাও তো একরকম আমার নিজের উপর জুলুম। আমার উপর তো আমার নিজের শরীরের একটা হক আছে, তাই না? তো আমি যে নিজের নিজের শরীরের উপর জুলুম করতেছি, এটার জন্য কি আমাকে জবাবদিহি করতে হবে না? এক নাম্বার ওয়ান গেল জবাবদিহির বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টা আসতেছে, জবাবদিহি তো গেলই, এর উপর আমি আশা করতেছি আমার গুনাহ মাফ হবে। যখন আমি কষ্টটা পাচ্ছি, যখন আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি প্রত্যাশা করতেছি যে আমার গুনাহ মাফ হবে এবং এই গুনাহ মাফ হওয়ার ফলে মানে আমি কিছু সওয়াব পাবো। আমি কোনো হাদিসের বিষয়ে মন্তব্য করতেছি না, আপনি অবশ্যই গুনাহ মাফ হবে যখন আপনি অসুস্থ হবেন, কিন্তু সে অসুস্থতা কবে? ধরেন অ্যাক্সিডেন্টলি আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেললাম, মানে এটা হচ্ছে যে র্যান্ডমলি আমি নিজের কোনো ক্ষতি করি না, ইচ্ছাকৃত কিছু না, আর অন্যদিকে আমি নিজে মদ খেতে খেতে নিজের শরীরটা নষ্ট করলাম, দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। আবার শুধুই অ্যাক্সিডেন্ট না, আপনার অসুখ বিসুখ হইতেই পারে, সুস্থ মানুষেরও বা যিনি হচ্ছে যে হেলদি লাইফস্টাইল মেনটেন করে তারও কিন্তু অসুখ বিসুখ হইতে পারে, যেমন হচ্ছে তার ডেঙ্গু হইতে পারে বা কলেরা হইতে পারে, যেগুলো হচ্ছে যে ভাইরাস জনিত রোগ এই জাতীয় হইতে পারে। কিন্তু যেগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, মানে হচ্ছে আপনার জীবনধারা সমস্যার কারণে আপনি অস্বাস্থ্যকর খাবার খাইছেন, ধরেন আপনি ভাজা পোড়া তেলে ভাজা খাবার খাইতে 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 আপনার পাকস্থলীটা নষ্ট করে ফেলছেন, এখানে ক্ষত হয়ে গেছে, আলসার হয়ে গেছে। এখন যে আলসার হইছে, এই আলসারের কারণে যে কষ্টটা আপনি পাচ্ছেন, যে কষ্ট হচ্ছে, এটার কারণে কি আপনি আসলে সোয়াব আশা করতে পারেন বা আশা করতে পারেন যে আমার গুনাহ মাফ হবে? মানে আমি আসলে কোনো মত দিচ্ছি না, আমি আমার জাস্ট থিংটা, আমার যে চিন্তাটা, এটা জাস্ট আমি শেয়ার করতেছি। আমি জানি না আমি কতটুকু সঠিক এখানে, বা আমি এমন কোন ফতোয়া দিচ্ছি না যে আপনি জাঙ্ক ফুড বা অস্বাস্থ্যকর খাবার খেয়ে অসুস্থ হলে আপনার সওয়াব হবে না, আপনার গুনাহ মাফ হবে না, এমন কোনো ফতোয়া আমি দিচ্ছি না। আমি জাস্ট আমার চিন্তাটা শেয়ার করতেছি আপনার সাথে যে আমি তো নিজের উপর নিজে আস্তে আস্তে জুলুম করতেছি, যে নিজের শরীরের উপর নিজে জুলুম করতেছি। আমার শরীর যে খাবার খাওয়ার জন্য প্রস্তুত না, আমি সেই খাবারটা দিচ্ছি শরীরের মধ্যে, এবং দেওয়ার ফলে তিলে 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 আমার শরীরটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এবং একসময় গিয়ে আমি বড় একটা রোগে পতিত হচ্ছি। এবং তখন আমি নিজেকে সান্ত্বনা দিই কিভাবে, যে আর কিছু না হোক আমি আমার গুনাহগুলো মাফ হচ্ছে। অথচ আল্লাহ কি আমাকে এই খাবারগুলো খাইতে বলছে? আল্লাহ বা শরীয়ত বা ইসলাম আমাকে যে হালাল তাইয়্যিবা, যেটা হচ্ছে কল্যাণকর খাবার খাইতে বলছে, সেই কল্যাণকর খাবার কি আমি খাচ্ছি? বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহসম্মত লাইফস্টাইল মেনটেন করেছেন, যে হেলদি লাইফস্টাইল মেনটেন করেছেন, আমি কি এটা করছি? দেখেন, আমি নিজেও 100% হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারি না, আমার নিজেরও অনেক ঘাটতি আছে, বাট তাই বলে যে আমি সত্যটা অস্বীকার করবো, বিষয়টা তো এমন না। ধরেন কেউ একজন নামাজ পড়তে পারে না যে কোনো কারণে, ধরেন সে ফজর পড়তে পারে না, এই বলে কি সে ফজর নামাজকে অস্বীকার করবে? এমন তো না। ঠিক আমার অবস্থানটা এখানে এটাই, আমি নিজে 100% মেনটেন করতে পারি না সত্য, বাট আমার মাথায় যে চিন্তাটা আসছে, আমার মনে হয় যে এটা আসলে শেয়ার করা উচিত। আমি আসলে কখনো এভাবে চিন্তা করি দেখি নাই যে আমরা আসলে চিন্তা করি যে অসুস্থ হইলে আমার গুনাহ মাফ, কিন্তু এই অসুস্থতা নিজের ক্ষতি তো আমি নিজে করলাম, নিজের উপর জুলুম নিজেই করলাম, এখানে তো উল্টো আমার শাস্তি হওয়ার কথা বা আমাকে একটা জবাবদিহির আওতায় আসার কথা ছিল। সেখানে আমি কিভাবে প্রত্যাশা করি যে মানে আমার গুনাহ মাফ হবে, আমার মর্যাদা বাড়বে পরকালে? এটা কি আসলেই ভ্যালিড? আসলে কি যৌক্তিক? আপনার কি মনে হয়? মন্তব্য জানাতে পারেন কমেন্টের ঘরে।
Niramoy, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।